নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশ আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। Empowering women farmers in Tripura শীর্ষক একদিনের সেমিনারের আয়োজন। সেমিনার অনুষ্ঠিত হল প্রজ্ঞা ভবনে। ত্রিপুরা কমিশন ফর ওমেনের উদ্যোগে ন্যাশনাল কমিশন ফর ওমেনের সহযোগিতায় এই সেমিনারের আয়োজনে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সহ বিভিন্ন অতিথিরা। সেমিনারে রাজ্যের বিভিন্ন জেলা এবং মহকুমা থেকে অংশ নেন মহিলা প্রতিনিধিরা। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে সিবিএসইর। তবে শুক্রবার থেকে শুরু হবে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিকের পরীক্ষা এবং শনিবার থেকে মাধ্যমিক পরীক্ষা। কিন্তু এই সময় গোটা রাজ্যে চলছে মেলা, খেলা, উৎসবকে নিয়ে শব্দ সন্ত্রাস। অথচ পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকার রয়েছে নির্বিকার। তার কারণেই পরীক্ষার্থীরা অসুবিধার সম্মুখীন হচ্ছেন। ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে বৃহস্পতিবার বিশালগড় পুলিশ আধিকারিকের কাছে ডেপুটেশন দিল এসএফআই বিশালগড় মহকুমা কমিটি এবং টিএসইউ বিশালগড় মহকুমা কমিটি। ডেপুটেশন প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্বরা। সমস্ত বিরোধী দলগুলো এই পরীক্ষা চলাকালীন সময়ে গোটা রাজ্যে যা চালাচ্ছে তার বিরুদ্ধে মুখ না খুললে এসএফআই এবং টিএসইউ এই প্রয়াসকে জানিয়েছেন। বাংলাদেশে পাচার হওয়ার মুখে গ্রামবাসীদের তৎপরতায় আটক হলো দুটি চুরি যাওয়া বাইক। বাংলাদেশে পাচার হওয়ার মুখেই আটক করলো গ্রামবাসী। গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার অন্তর্গত কমলাসাগর বিধানসভার পশ্চিম কৈয়াডেপা সীমান্ত এলাকায় পারাপার হচ্ছিল T R zero one W six eight six zero এবং T R zero one eight two seven zero নম্বরের দুটি বাইক। জোড়া কারবারি কারবারিরা চোরা কারবারিরা বাইক নিয়ে বসতেই এলাকাবাসী ঘিরে ফেলে। তবে চোরা কারবারিরা পালিয়ে গেলেও দুটি বাইক আটকাতে সক্ষম হয় পুলিশ এবং এলাকাবাসী। তবে বর্তমানে এলাকা দিয়ে চোরা কারবার বন্ধ করতে তৎপর হচ্ছে পুলিশ এবং এলাকাবাসী। পানিসাগরের রামনগর থেকে ফটিকরায়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল একটি ছটি প্রাপ্তবয়স্ক এবং দুটি মহিষ বাছুর। গোপন সংবাদের ভিত্তিতে পুরুষ মহিষ বোঝাই বোলেরো গাড়িকে আটক করা হয়। গোপন কিন্তু গাড়ির সঠিক কাগজ না থাকায় পুলিশ গাড়ি চালক লুকমান হোসেন এবং সহচালক সোহাগ মিয়াকে আটক করেছে। মূলত পাচারের উদ্দেশ্যে এই মহিষগুলি নিয়ে যাওয়া হচ্ছিল বলে পুলিশের ধারণা। এবার আটক গাড়ি চালক এবং সহচালকের মাধ্যমে এই গরু পাচারের মাস্টার মাইন্ডকে খুঁজছে পুলিশ। ঋতু পরিবর্তনের আগেই আগামী ঋতুকে আহ্বান জানায় প্রকৃতি এবং পাখিরা। প্রতি বছর এই পাখিরাই হয়ে থাকে পর্যটকদের মূল আকর্ষণ। ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি আশ্রয় নেয় বিভিন্ন জলাশয় এবং দিঘিগুলিতে। গত কয়েকদিন ধরে উদয়পুর জগন্নাথ দিঘির পাড়ে পরিলক্ষিত হয়েছিল কয়েক হাজার হাজার পরিযায়ী পাখির। কিন্তু বৃহস্পতিবার সকালে পাখি প্রেমীরা দেখতে পেল রাস্তার পাশে পড়ে রয়েছে বেশ কিছু পরিযায়ী পাখি। কিভাবে তাদের মৃত্যু হলো তা নিয়ে প্রাণী সম্পদ এবং বন দপ্তরের আধিকারিকদের আহ্বান জানিয়েছেন তারা।
ভারতীয় জনতা পার্টির সত্তরের শান্তিরবাজার মণ্ডলের উদ্যোগে পরিবারে অনুষ্ঠিত হল শান্তি শক্তি সম্মাননা অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, শান্তিরবাজার যুব মোর্চার জেলা সভাপতি সুমন দেবনাথ সহ অন্যান্যরা। সম্মেলনকে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের ছাপ্পান্নটি বুথের এক হাজার একশো কুড়িটি পৃষ্ঠা প্রমুখকে নিয়ে অনুষ্ঠিত হল একদিনের সম্মেলন। মূলত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে দলীয় কর্মী সমর্থকদের চাঙ্গা করতে এই পদক্ষেপ, পাশাপাশি দলীয় কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে এই আয়োজন বলে দাবি করেন পৃষ্ঠা প্রমুখ সহ ইনচার্জ সুবল ভৌমিক। সম্মেলনকে ঘিরে দুটি বিধানসভা কেন্দ্রের দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল এক প্রকার লক্ষণীয়। বিদ্যালয়গুলিতে ছেলেমেয়েদের পঠন পাঠনের পাশাপাশি খেলাধুলোর বিষয়ে আগ্রহ বৃদ্ধিতে এগিয়ে রইল স্কুল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার মান্দাই ব্লকের অন্তর্গত বোরাখা শিবনগর স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উদ্ভূত হিসাবে উপস্থিত ছিলেন উপস্থিত অতিথি হিসেবে ছিলেন শান্তিকালী মিশনের মহারাজ বুদ্ধদেব বর্মা সহ অন্যান্যরা। ক্রীড়া আসরকে ঘিরে ছাত্রছাত্রী এবং অভিভাবক মহলে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো দক্ষিণ জেলায় কতটুকু বাস্তবায়িত হয়েছে সমস্ত বিষয় সরেজমিনে খতিয়ে দেখতে দক্ষিণ জেলা সফরে গেলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সফরকালে তিনি সার্কিট হাউসে পর্যালোচনা বৈঠক সংঘটিত করেন। উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিক, জেলা ও মহকুমা প্রশাসনের আধিকারিক এবং আরক্ষা দপ্তরের কর্মীরা। পাশাপাশি রাজ্যপাল দক্ষিণ জেলার খাদ্য সামগ্রী উৎপাদনে এগিয়ে রয়েছে এবং তার পাশাপাশি বালিকা বিবাহ রোধে বালিকা মঞ্চ গঠন করার যে পুরস্কার পেয়েছে তার জন্য জেলার প্রত্যেকটি প্রত্যেকটি অভিনন্দন জানান। পাশাপাশি তিনি উপভোগ করেন সাঁওতাল যুবক যুবতীদের দ্বারা পরিবেশিত অনুষ্ঠান। আপ্লুত রাজ্যপাল। ফটিকরায়ের কাঞ্চনবাড়ি ধনু সিং চৌধুরী মেমোরিয়াল বিদ্যাজ্যোতি স্কুলে দ্বাদশ শ্রেণীর প্রশ্নপত্র নিয়ে তৈরি হয়েছে সমস্যা। পরীক্ষা ছিল বিজ্ঞান বিভাগের রসায়ন পরীক্ষা এবং এখানে বাংলা ভার্সনের প্রশ্নের পরিবর্তে ইংলিশ প্রশ্ন বিতরণ করা হয়, যা নিয়ে তৈরি হয় ছাত্রছাত্রীদের মধ্যে এক প্রকার তৈরি হয় বিশৃঙ্খলা এবং অভিযোগ উঠে আসে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে এক অংশের শিক্ষক শিক্ষিকারা। সেক্ষেত্রে প্রধান শিক্ষক আগামী পরীক্ষাগুলোতে বাংলা প্রশ্নের ভার্সন দেওয়ার চেষ্টা করবেন বলে অভিভাবকদের আশ্বস্ত করেছেন। এর ফলে রাজ্যের একাংশ মনে করছে বর্তমানে বিজেপি শাসনে লাটে উঠেছে বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে ইতিমধ্যেই পশ্চিম জেলার অন্তর্গত তপশিলি জাতি লাভার্থীদের হাতে প্রদান করা হলো পান্ত মেশিন, বাদ্যযন্ত্র এবং আর্থিক সহায়তা। রবীন্দ্র ভবনে দু নম্বর প্রেক্ষাগৃহে উপস্থিত ছিলেন দপ্তরের দুই মন্ত্রী সুধাং দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিধায়িকা মীনা রানী সরকার, পুর নিগমের মেয়র দীপক মজুমদার থেকে শুরু করে অন্যান্যরা।
বিএসএফ এর কুড়ি দফা দাবি পূরণকে সামনে রেখে ইতিমধ্যে জেলা শাসকের কাছে দাবি জানালো ভারতীয় মজদুর সংঘ। বৃহস্পতিবার দুপুরে আট জেলার প্রতিনিধিরা একত্রিত হয়ে দাবি আদায়ে সামিল হন এবং এতে জেলা শাসকের হাতে দাবি সনদ তুলে নেন। রাজ্যে ব্লাড ব্যাংকগুলিতে রক্তশূন্যতা চলছে এবং এই রক্তশূন্যতা দূরীকরণে অনুষ্ঠিত হচ্ছে রক্তদান শিবির। বৃহস্পতিবার রামকৃষ্ণ সেবা সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। ধলেশ্বরে অনুষ্ঠিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারাই সহ অন্যান্যরা। ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতি এইচবি রোডের পঁচিশতম ষষ্ঠ ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে তেসরা মার্চ। মেলার মাঠের সমন্বয় হবে সমন্বয় ভবনে এই সম্মেলনে অংশ নেবেন রাজ্যের প্রতিটি জেলা এবং মহকুমা থেকে সমিতির সদস্যরা। মেলায় বর্তমান রাজ্য সরকারের মিলন নিয়ে বর্তমান রাজ্য সরকারের বঞ্চনার বিরুদ্ধে আওয়াজ তুলবেন প্রত্যেকেই। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে এই ইঙ্গিত দিলেন সমিতির সভাপতি এবং সম্পাদক। গণতান্ত্রিক রাষ্ট্র থেকে নারীদের অধিকারকে খর্ব করছে বর্তমান বিজেপি সরকার। এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের শুরু করতে হবে। তার জন্য গোটা রাজ্যে শুরু হয়েছে রাহুল গান্ধীর নেতৃত্বে পাঁচটি ন্যায় যাত্রা। মূলত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এই ন্যায় যাত্রায় সবাইকে সামিল হতে আহ্বান জানাচ্ছে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস। এই উপলক্ষে আগামী পাঁচ মার্চ রাজ্যে আসছেন সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সভাপতি অলকা লাম্বি এবং তার আগমনকে ঘিরে রাজ্যে কংগ্রেসে পরিলক্ষিত হচ্ছে অন্য মাত্রা। জনপ্রিয়তার নিরিখে এবার দেশের প্রভাবশালী ব্যক্তিদের তালিকাতেও এক নম্বরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা ভোটের ঠিক আগে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এই তালিকা প্রকাশ করা হয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের বিচারে এক্সপ্রেসের মোস্ট মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল ইন্ডিয়ানের তালিকায় শীর্ষস্থানে রয়েছেন মোদী। প্রধানমন্ত্রীর পদে থাকার সুবাদে দেশের প্রভাবশালী ব্যক্তিদের তালিকার উপরের দিকে থাকা প্রত্যাশিত। তবে সেই সঙ্গে ব্যক্তিগত কারিশমাও তাকে শীর্ষস্থান পেতে সাহায্য করছে। এক্সপ্রেসের প্রকাশ করা সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় প্রথম দশ জনের অধিকাংশই বিজেপি নেতা। কুমারঘাট কৈলাসহর দুশো আট নম্বর সড়ক নির্মাণ সংস্থার গাফিলতিতে সোনাইমুড়ি এলাকায় দুবছর ধরে জল আটকানো রয়েছে জমিতে, ফলে ধান চাষ বন্ধ, কৃষকদের মাথায় হাত। একই জায়গায় পাশাপাশি সঠিকভাবে বসানো হয়নি কালভার্ট, ফলে বর্ষা এলেই ভাঙন শুরু হয় স্কুল মাঠে। কয়েকবার এলাকার কৃষকরা ঊনকোটি ডিএম, কুমারঘাট এসডিএম কে জানানো হয়েছে, কিন্তু কোনো কাজের কাজ হয়নি হয়নি বাধ্য হয়ে এলাকার কৃষক একত্রিত হয়ে অভিযোগ জানালে কাজ বন্ধ করে দিলে ঘটনাস্থলে ছুটে আসেন কুমারঘাটের ডিসি, কুমারঘাট থানার পুলিশ। এনএইচ আধিকারিকের সমস্যা সমাধান করার আশ্বাস দেন।
পাঁচ বছর আগে অভিযোগ দায়ের হয়েছিল, এতদিন পরে লোকসভা নির্বাচনের ঠিক আগেই কেন সক্রিয় সিবিআই? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তলব পেয়েই তোপ দাগলেন অখিলেশ যাদব। বেআইনি খনন মামলায় অখিলেশ যাদবকে সমন পাঠায় সিবিআই। বৃহস্পতিবার তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, ক্ষমতায় থাকাকালীন বেআইনিভাবে খনন খনন করিয়েছেন তিনি, কিন্তু সশরীরে হাজিরা এড়িয়ে গিয়েছেন। সমাজবাদী পার্টির প্রেসিডেন্ট জানিয়ে দেন, ভার্চুয়ালি সিবিআইয়ের তলবে হাজিরা দিতে পারেন। ডিডব্লিউএস দরকারের দপ্তরের সরকারি কাজের ফলে ক্ষতিগ্রস্ত এবং এক মৎস্য চাষী কদমতলা ব্লক ব্লকাধীন সরলা পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড ওয়ার্ডে অভিযোগে ডিডব্লিউএস দপ্তরের একটি পানীয় জল প্রকল্পের দশ কোটি টাকার নতুন কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই। সেখানে সরকারি খাস জমিতে উঁচু টিলা কেটে পানীয় জলের দুটি ট্যাঙ্ক সহ ফিল্টার নির্মাণের কাজ চলছে। আর এই উঁচু টিলায় মাটি কেটে পাশে থাকা বীরেন্দ্রনাথের লুঙ্গা জলাশয় ফেলে দেওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনি। একসময় জলাশয় বর্তমান ভরাট হওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন তিনি। এই বিষয়ে তিনি প্রথমে কদমতলা ব্লক চেয়ারম্যান সুব্রত দেব এবং পরে সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রণয় দাসের নিকট লিখিত অভিযোগ জানালেও নিটফল শূন্য। অবশেষে ডিডব্লিউএস দপ্তরের এসডিওর নিকট লিখিতভাবে অভিযোগ জানান তিনি, কিন্তু তাতেও কাজের কাজ কিছুই হয়নি। উল্টো ওনাকে আইনের দ্বারস্থ হওয়ার পরামর্শ দিচ্ছেন। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের কন্যা মরিয়ম নওয়াজ। তিনি প্রতিবেশী দেশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, আর শপথ নেওয়ার পরই তার মুখে অকাতর প্রশংসা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তিনি জানিয়েছেন, মোদীর অর্থনৈতিক মডেল অনুসরণ করে প্রশাসন চালাতে চান তিনি। মরিয়মের দাবি, পাঞ্জাব প্রদেশকে তিনি অর্থনৈতিক হাব বানাবেন। উল্লেখ্য, এবার তিনশো একাত্তর জনের পাঞ্জাব বিধানসভায় দুশো কুড়ি জন ভোট পেয়ে পাঞ্জাবের প্রদেশের পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী হলেন তিনি। আর তারপরেই তিনি স্বপ্ন দেখাতে শুরু করেছেন সেখানকার মানুষদের। বৃহস্পতিবার আমবাসা ব্লকের বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন করতে আসেন মহারাষ্ট্র থেকে পঞ্চায়েত স্তরের নির্বাচিত জনপ্রতিনিধি সহ বিভিন্ন আধিকারিকগণ। চল্লিশ জনের এই প্রতিনিধি দলটি প্রথমেই আসেন আমবাসা সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে। সেখানে তাদের স্বাগত জানান আমবাসা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান অরুণ দেব, আমবাসা সমষ্টি উন্নয়ন আধিকারিক মুনমুন দেব বর্মা সহ অন্যান্যরা। ব্লকের কনফারেন্স হলে আগত প্রতিনিধি দলের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই মতবিনিময় সভায় ব্লক আধিকারিক মুনমুন দেব বর্মা সরকারি উন্নয়নমূলক কাজের বিস্তারিত তুলে ধরেন। পরে প্রতিনিধি দলটি আমবাসা ব্লকের অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েত ও উন্নয়নমূলক কাজ পরিদর্শন করেন। সন্দেশখালীর নেতা শাহজাহান শেখকে দল থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করল শাসক দল তৃণমূল। দলের সমস্ত পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু। বুধবার রাতে মিনাখা থেকে শাহজাহানকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার সকালে তাকে বসিরহাট মহকুমা আদালতে হাজির করানো হয়। বিচারক শাহজাহানকে দশ দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। এরপরে শাহজাহানকে কলকাতার ভবানী ভবনে নিয়ে আসে পুলিশ। দুপুরে ব্রাত্য সাংবাদিক সম্মেলনকে সাংবাদিক বৈঠকে শাহজাহানকে সাসপেন্ড করার বিষয়টি জানান। ব্রাত্য বলেন, দলের কারোর বিরুদ্ধে অভিযোগ পেলে তৃণমূল যে পদক্ষেপ করে সেটাই তার প্রমাণ।
ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত প্রায় আঠাশ থেকে তিরিশটি দোকান। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে খবর। ঘটনা লংতরাই ভ্যালি মহকুমার অন্তর্গত ধুমাছড়া বাজারে বুধবার গভীর রাতে এই আগুন লাগে। খবর পেয়ে মনু এবং ছৈলন্টা থেকে দুই দমকল ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু দমকল বাহিনী পৌঁছাতে পৌঁছাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় আঠাশ থেকে তিরিশটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক তিরিশ লক্ষ টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিজেপি জনজাতি মোর্চার সভাপতি পরিমল দেববর্মা, মনু ছৈলেংটা কেন্দ্রের এমডিসি সঞ্জয় দাস, জনজাতি মোর্চার সম্পাদক জয় বাহাদুর রূপিনী থেকে শুরু করে অন্যান্যরা। প্রাতঃভ্রমণে বেরিয়ে অসিত চক্রবর্তী নামের পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়সী এক ব্যক্তি রেলে কাটা পড়ে তার মৃত্যু হয়। ঘটনা বিশালগড় মহকুমার কমলাসাগর বিধানসভার চাম্পামুড়া রেল ব্রিজ সংলগ্ন এলাকায়। প্রতিদিন নাকি তিনি প্রাতঃভ্রমণে বের হন, কিন্তু কোনোদিন রেল রাস্তায় যান না। বৃহস্পতিবার সকালে তিনি রেল রাস্তায় নেমে পণ্যবাহী রেলের ধাক্কায় মৃত্যু হয় তার। কিন্তু ঘটনার দু ঘন্টা অতিক্রম হলেও আমতলী থানার পুলিশ মাত্র দশ মিনিটের রাস্তায় আসতে দু ঘন্টা সময় লাগে। আর অন্যদিকে সাবরুম Agartala গামী ডেমো ট্রেন নিয়ে যাত্রী নিয়ে দীর্ঘক্ষণ আটকে থাকেন বিশালগড় রেল স্টেশনে, যার ফলে যাত্রী দুর্ভোগ চরমে ওঠে। ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির উদ্যোগে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের মাঠে মেগা লিগ্যাল সার্ভিস ক্যাম্প অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই ডিস্ট্রিক্ট জাজ শঙ্কর দাস, অতিরিক্ত ডিস্ট্রিক্ট জাজ রাজীব ভট্টাচার্য, খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক Prasun Kanti Majumdar Prasun Kanti Majumdar public procedure procedure Abhijit Bhattacharya, Khowai bar অ্যাসোসিয়েশনের সভাপতি ননী গোপাল দেবনাথ থেকে শুরু করে অন্যান্যরা। বিভিন্ন সরকারি দপ্তরের উদ্যোগে স্টল খোলা হয় এবং খোয়াই অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে মহড়া প্রদর্শন হয়। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্ত। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।